আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার একটি নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। চলেন ঘুরে আসি আপনাদেরকে নিয়ে। আজকে আমার ছেলের জন্মদিন। ওর জন্মদিনে আসলে আমরা আগে করতাম, এখন আর ওইভাবে কোনো অনুষ্ঠান করা হয় না। তাও ওর একটু মনটা ভালো করার জন্য বাইরে নিয়ে গেলাম। বাইরে গিয়ে খেয়ে দিয়ে কেক টেক কিনে নিয়ে বাসায় চলে আসছি। সেগুলি আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করবো এখন, তো দেখতে থাকেন। আর ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা নতুন রেস্টুরেন্ট ছিল, মানে 2-3 দিন আগে ওপেন করেছে মাত্র। তো ওটা জানতাম, তো ভাবলাম যে ছেলের জন্মদিন যেহেতু ওকে নিয়ে যাই, রেস্টুরেন্টটা কেমন সেটাও দেখে আসি আর ঘুরে আসি। ওকে খাওয়ানো হলো, আমাদের ঘোরাও হলো। পরিবেশন খাবারের মান ভালোই ছিল, খারাপ ছিল না, বিশেষ করে সালাদটা ভালো ছিল। যাই হোক, আসলে ভিডিওটা ওইভাবে ভালো করে আমি ভিডিও করতে পারিনি। এই ছোট বাচ্চা নিয়ে বাইরে বের হলে বোঝেনি তো, ও এত দুষ্টামি করে, ওকে সামলাতে সামলাতে আমার আর ভিডিও বানানো বলেন বা অন্য কিছুর দিকে আসলে ওইভাবে মনোযোগ দিতে পারি না। ও অনেক দুষ্টামি করে মাশাআল্লাহ, অনেক দৌড়াদৌড়ি করে। ভালো যে নতুন রেস্টুরেন্ট, তো রেস্টুরেন্ট একটু খালি ছিল, লোকজন কম ছিল, টেবিলগুলো ফাঁকা ছিল, মানে আরামেও দৌড়াদৌড়ি করতে পারছে। এই যে টেবিল উঠে যাচ্ছে, আবার চেয়ারের উপরে উঠে লাফ দিচ্ছে, মানে এগুলো করতেছে। মানুষজন থাকলে তো আমি আরও ঝামেলায় পড়ে যেতাম। ভালো যে রেস্টুরেন্টটা ফাঁকা ছিল। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনারা যখনই ফ্রি থাকেন টুক করে ফোনটা হাতে নিয়ে অন্যদের ব্লগ দেখতেছেন, ভিডিও দেখতেছেন, মজা নিচ্ছেন, টাইম পাস করছেন, হাসাহাসি করতেছেন, ভালোই সময় পার করছেন, ভালো কথা। কিন্তু যখন আপনার পাশের কেউ ব্লগ করতেছে বা ভিডিও করতেছে, বানাইয়া ইউটিউবে দিচ্ছে, তাদের নিয়ে সমালোচনা করেন কেন? তাদেরকে এত খারাপ চোখে কেন দেখেন? বা যারা দেখে, হ্যাঁ, আপনারা কি বলতে পারেন আসলে এগুলো কেন করে? এগুলো করাটা কি খুব ইম্পর্ট্যান্ট? মানে আপনারাই যারা আপনার পাশের লোক যে দিকে ভিডিও বানায় তার বদনাম করতেছেন, তার একে হেল্প করা তো দূর, তার মানে ক্ষতি করতেছেন। কিন্তু সেই আপনিই তো বসে বসে অন্য যাদেরকে চেনেন না, ঘন্টার পর ঘন্টা বসে বসে তাদের ব্লগ দেখে মজা নিচ্ছেন। তাহলে আপনার পাশের আপনার পরিচিত কেউ ভিডিও বানালে সেটাকে কেন এত খারাপ চোখে দেখেন? সে যদি খারাপ না করে তাহলে কি খারাপ চোখে দেখা কোনো দরকার আছে? আমার একটা প্রশ্ন, আমার ভিউয়ার্স যারা দেখবেন তাদের কাছে এটা আমার একটা প্রশ্ন। আমাদের খাওয়া শেষ, এখন আমরা চলে যাব কেক কিনতে। কেক কিনে বাসায় ফিরবো। কেক কেনা, কেক কাটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।